তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার যে তিন ধরনের ভোটার লিস্ট রয়েছে, যেমন উনিশশো বাহান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর পর্যন্ত, তারপরে বর্তমান দু হাজার দুই সালের এসআইআর ভোটার লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন। তো এই নিয়ে কিন্তু আপনারা প্রচুর কমেন্ট করেছিলেন, সেই জন্যই আজকের এই ভিডিও। আশা করি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা দেখে নেব বর্তমান এসআইআর অর্থাৎ দু হাজার দুই সালের যে এসআইআর ভোটার লিস্ট, যেটা প্রত্যেকেরই প্রয়োজন, সেই ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন। তো দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন C E O West Bengal dot N I C dot in, তাহলে কিন্তু চিফ ইলেকট্রাল অফিসারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইট আসার পর দেখতে পারবেন একটা নতুন অপশন যুক্ত করা হয়েছে, যেটা হলো ইলেকট্রাল রোল অফ এসআইআর দু হাজার দুই। এই অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে কিন্তু পরবর্তী প্রত্যেকটা জেলার লিস্ট আপনারা পেয়ে যাবেন। বর্তমানে এখানে এগারোটা লিস্ট রয়েছে, আবারও কিন্তু জেলার লিস্ট আপডেট হবে, বিশেষ করে মুর্শিদাবাদ রয়েছে, কলকাতা রয়েছে, এরকম বিভিন্ন যে জেলা, সেই জেলার লিস্ট কিন্তু এখনো পর্যন্ত আপডেট করা হয়নি। আশা করা যায় খুব তাড়াতাড়ি আপডেট হবে। দেখতে পাচ্ছেন ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। তো এখান থেকে আপনার যে জেলা, সেই জেলা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী পেয়ে যাবেন অ্যাসেম্বলি অর্থাৎ এসি। তো এখান থেকে আপনার যে এসি, সেই এসি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পোলিং স্টেশন। তো এখান থেকে আপনার কোন পোলিং স্টেশন সেটা আপনি খুঁজবেন। খোঁজার পর পাশেই পেয়ে যাবেন ফাইনাল রোল, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গেই পিডিএফ আকারে দু হাজার দুই সালে আপনার যে পোলিং স্টেশন, সেই পোলিং স্টেশনের লিস্ট কিন্তু চলে আসবে এবং এটা কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো এটা গেল দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট। এবার চলে আসি উনিশশো বাহান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে ভোটার লিস্ট ছিল, সেই ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন। তো উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে হলে আবারও আপনারা স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন W B old voter list লিখে। তো লিখে সার্চ করলেই কিন্তু অনেকগুলি আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তার থেকে প্রথম যে লিঙ্ক রয়েছে old electoral roll dot W B dot gov dot in, এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন। তবে এখানে একটা সমস্যা রয়েছে, বর্তমানে কিন্তু এখান থেকে উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর লিস্ট পাওয়া যাচ্ছে না। তবুও কিন্তু আপনাদের লিস্ট দেখাবো, আপনারা বাড়ি বসে ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সার্ভিস is temporary unavailable, তো এটা কিন্তু আন্ডার মেনটেন্স, অর্থাৎ এখানে কিন্তু আবারও আপডেট হচ্ছে। এই ওয়েবসাইট থেকে আপনারা উনিশশো বাহান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত ভোটার লিস্ট ডাউনলোড করতে পারতেন, কিন্তু বর্তমানে আপডেটের কারণে সেই সমস্ত লিস্ট কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে আপনারা যদি ডাব্লিউবি ওল্ড ভোটার লিস্ট লিখে সার্চ করেন তাহলে কিন্তু আরও একটা লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন গুগল সাইট বলে একটি অপশন রয়েছে। এই যে গুগল সাইট দেখতে পাচ্ছেন, এই গুগল সাইট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এইবার কিন্তু আপনার জেলা ভিত্তিক পশ্চিমবঙ্গের সমস্ত জেলার লিস্ট এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন ডাউনলোড ওল্ড ভোটার লিস্ট উনিশশো বাহান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর পর্যন্ত। নিচের দিকে চলে আসবেন, সমস্ত জেলার যে লিস্ট সেই লিস্ট আপনারা দেখতে পারবেন। যেমন বাঁকুড়া রয়েছে, বীরভূম রয়েছে, বর্ধমান রয়েছে, কোচবিহার রয়েছে, দার্জিলিং রয়েছে, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, কলকাতা, মালদা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, তারপরে দিনাজপুর, চব্বিশ পরগনা, সমস্ত জেলার কিন্তু লিস্ট রয়েছে এখানে। তো এখান থেকে আপনার যে জেলা সেই জেলাতে আপনি ক্লিক করবেন। ক্লিক তো যেমন আমরা এখান থেকে বাঁকুড়া সিলেক্ট করে নিচ্ছি, বাঁকুড়াতে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু সম্পূর্ণ যে সাল সেই সালের লিস্ট চলে আসবে। এবার এখান থেকে আপনি কোন সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন সেই সালের উপর ক্লিক করবেন। যেমন উনিশশো বাহান্ন হতে পারে, উনিশশো ছাপ্পান্ন হতে পারে, উনিশশো একষট্টি হতে পারে, উনিশশো ছেষট্টি, আটষট্টি, সত্তর, একাত্তর, যে সাল আপনার দরকার সেই সালের উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু রিডাইরেক্ট হয়ে আবারও একটি নতুন পেজে চলে যাবে। যদি আপনি ফোন দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সেস চাইবে, সেই অ্যাক্সেসটা আপনারা দিয়ে দেবেন, তাহলেই কিন্তু আপনার সামনে পিডিএফটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পিডিএফটা কিন্তু চলে এসেছে। এইবার আমরা চাইলে কিন্তু এটাকে ওপেন করতে পারি, ঠিক আছে। এখানে ক্লিক করব, ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন পিডিএফটা ওপেন হয়ে যাবে। ওপরে ডাউনলোডের অপশন রয়েছে, সেখান থেকে চাইলে আপনি এই লিস্টটাকে ডাউনলোড করে রাখতে পারেন। তো একটু একটু ওয়েট করবেন, পিডিএফটা ওপেন হচ্ছে। আমি ওপেন করলে দেখাচ্ছি আপনাদের। তো এখানে কিন্তু বাফারিং হচ্ছে, অর্থাৎ ডাউনলোড হওয়ার পর কিন্তু ওপেনটা হবে। দেখতে পাচ্ছেন চলে এসেছে। উনিশশো বাহান্ন সালের লিস্ট কিন্তু আমরা ডাউনলোড করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সালের লিস্ট ডাউনলোড করতে পারেন। এখানে আপনার লাইভ প্রুফ দিয়ে দেখালাম। তো বর্তমানে সিইও ওয়েস্ট বেঙ্গলে যে ওল্ড ভোটার লিস্ট পাওয়া যেত সেটা কিন্তু খুলছে না, সেখানে লিস্ট আসছে না। তবে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে সেই উনিশশো বাহান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে লিস্ট, সেই লিস্ট খুব সহজে ডাউনলোড করতে পারেন। এইবার আমরা চলে আসবো দু হাজার পঁচিশ সালের লিস্ট। তো দু হাজার পঁচিশ সালের লিস্ট ডাউনলোড করার জন্য আবারও কিন্তু আপনাদের চলে আসতে হবে C E O West Bengal dot N I C dot in official ওয়েবসাইটে। আসার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন রয়েছে ইলেক্টর্স। এই যে ইলেক্টর্স, এই ইলেক্টর্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে অনেকের ক্ষেত্রে লগ ইনের অপশন আসতে পারে, সেক্ষেত্রে ভোটার্স পোর্টালে আপনার যে অ্যাকাউন্ট তৈরি করা ছিল সেই মোবাইল নাম্বার দিয়ে ওটিপি সাবমিট করে কিন্তু আপনাদের লগ ইন করতে হবে। আবার অনেকের ক্ষেত্রে লগ ইন পেজটা নাও আসতে পারে, সেক্ষেত্রে লগ ইন করার কোনো রকম প্রয়োজন নেই। তো এখানে আমাদের ক্ষেত্রে লগ ইনের কোনো অপশন আসেনি, ডিরেক্ট কিন্তু পেজটা চলে এসেছে। এইবার এখান থেকে প্রথমে আপনাকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করতে হবে। এখান থেকে জেলা সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাসেম্বলি। তো এখান থেকে আপনার যে অ্যাসেম্বলি সেই অ্যাসেম্বলি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে আপনি ভোটার লিস্টটা কোন ল্যাঙ্গুয়েজে, কোন ভাষায় ডাউনলোড করতে চাইছেন, সেক্ষেত্রে বাংলা এবং ইংলিশ দুটো অপশন রয়েছে। এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করব। সিলেক্ট করার পর পেয়ে যাবেন রোল টাইপ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ড্রাফট রোল রয়েছে, ফাইনাল রোল রয়েছে এবং সাপ্লিমেন্ট এবং সাপ্লিমেন্ট থ্রি দু হাজার পঁচিশ রয়েছে। তো এখান থেকে কোনটা আপনি ডাউনলোড করবেন, তো ফাইনাল রোল নেবো আমরা, সেক্ষেত্রে ফাইনাল রোল দু হাজার পঁচিশ সিলেক্ট করবো। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোড দেখতে পারবেন সেই ক্যাপচা কোডটা কিন্তু আপনাদের হুবহু ফিল আপ করতে হবে। তো এখানে আমরা ক্যাপচা কোডটা ফিল আপ করে দিচ্ছি। তো ক্যাপচা কোডটা ফিল আপ করার পর এবার আপনাকে সিলেক্ট করতে হবে পার্ট, অর্থাৎ আপনার পার্টের নাম, কোন পার্টের আপনি ভোটার লিস্ট ডাউনলোড করবেন সেই পার্টটা আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে খুঁজে নেবেন, খুঁজে নেওয়ার পর এখানে নেক্সটের বাটন রয়েছে। প্রথম লিস্টে যদি না আসে সেক্ষেত্রে নেক্সট করবেন, পরবর্তী লিস্ট ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার যে পার্ট সেই পার্টটা আপনি সিলেক্ট করবেন, চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ডাউনলোড সিলেক্টেড পিডিএফ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন আপনার যে ভোটার লিস্ট তার কিন্তু পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমরা ওপেন করবো এটাকে। ওপেন করার পর এখানে কিন্তু ডাউনলোডের অপশন পেয়ে যাবেন। ওপেন করার পর এখানে কিন্তু ডাউনলোডের অপশন পেয়ে যাবেন, ডিরেক্ট আপনারা ডাউনলোড করতে পারবেন অথবা প্রিন্ট আউট বের করতে পারবেন। তো এটা হলো দু হাজার পঁচিশের ফাইনাল লিস্ট। তো এভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজে উনিশশো বাহান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর পর্যন্ত যে ভোটার লিস্ট সেটা ডাউনলোড করতে পারেন। পাশাপাশি এসআইআর দু হাজার দুইয়ের যে ফাইনাল লিস্ট সেটা আপনারা ডাউনলোড করতে পারেন এবং দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট সেটাও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। তো তিনটে পদ্ধতি আপনাদের দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।